লা ইয়াকুলু লাহু কুল, তুমি কিন্তু ওই মুমূর্ষ সকরাত লাগা ব্যক্তিরে তুমি পড়ো, তুমি বলো, এই জাতীয় কোনো শব্দ কইও না, তানে নিষেধ করা আছে। আর এই তাইন আপনারা কইতা নাই, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, খ লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, এই ধরনের কথা তান লাগে কোয়া নিষেধ। কাজে তাইন খো কইতা নাই, তাইন শুধু পড়িবা। ও ভাই ফাতারে সারা এটা মাত কিলা বুঝবা রে, এটা মাত তো বুঝার মাত না। এখন আজ যদি আপনার দ্বারো আপনার সুবহান আল্লাহ খো যাইতানি হাসানি জিকানের মধ্যে আপনার মাথার অভ্যাস হয় না, তে কলিমা শুনিয়া কলিমা পড়ার অভ্যাস তো হইতো নাই, কারণ তখন থাকবো একদিকে বেদনা যন্ত্রণা পিপাসা, কথাটা খেয়াল করুন জানি। আজ তো ইনকের ছটফট বেদনা ধরছেন জিকাইয়ার খুব পিয়াসে ধরছেন, এই বইতে পারত না, ইলা আসেন নি কেউ। এর বাদে যদি আপনারা খোয়া হয় ঠিক নেই, আপনার ডাক্তার হইয়া বয়াত্তা করুন, তে যেদিন বেদনা যন্ত্রণা পিপাসা থাকবো, শয়তানে ইমান লুটিত নিব, এদিন আপনি কলিমা শুনিয়া কলিমা পড়িবা কিলা, এটা তো সংকটর কথা ভাই, ডর করেন না নি কইন না তোরা, আমি তো ডরাই। আর আল্লাহ আমার কলিমা হকলর জিন্দগি হায়াত মৌত সব সময় নসিব করো। ও আমি আপনার সামনে এই কথাটা তুলিয়া ধরলাম, বিবেচনা আপনারা করবা এই কথাটার সত্যতা আছে না না। যদি বুধবাই নিকা তাত সার আছে তে গ্রহণ করুন জানি, নাইলে তো আর আমার কথা কথাও রইল। আমি কিন্তু 2 বছর তাই মাত মাতিয়া আই আর আপনার মতো কিতা কথা বুঝছেন নিকা। আবারও আমি কথা গুয়ারিয়া কিতাবে না করছে এই ব্যক্তি আপনার খো হইতো না, হে তো কইবার কথা কইতো না, এ পড়িব। আপনার তো পড়া শুনি পড়ার অভ্যাস নাই, আপনার সুবহান আল্লাহ শুনিয়া সুবহান আল্লাহ কোয়ার অভ্যাস নাই, আপনার সুস্থ বিনা বেমার বিনা যন্ত্রণা বিনা পিপাসা বালাবালি বোয়া অবস্থা পড়া শুনিয়া পড়ার অভ্যাস নাই, তখন বেদনা যন্ত্রণার সিনকারির সময় পড়া শুনিয়া পড়িবা কিলা আপনি? আপনার তো আগেও নাই। ও হইয়ার এখানে আপনারা চিন্তা করবেন। এর বাদে ইমানদার দে আল্লাহ ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কাউলি সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া। কোরআনে কইছে আল্লাহ ইমানদার দে এমনিও ইমানের কলিমা দিয়া ইমান সাবিত রাখবা কবর মৌতর সময়, তো ইমানের মতো আগুয়ানি লাগবো না। অন যদি বুই দুমাগিরি করি অচেতনতা করিতে আগুয়াইলাম কেমন, এলাই কই তোর ডরের ব্যাপার আছে। আর এখানে আমি আব্দুল বাসিতর মন করা কোনো বক্তব্য নাই, খুলিয়া চাও বুখারী শরীফ কিতাবুল ইমান, হযরত মুজাহিদ বিশ্ববিখ্যাত তাবেঈ, বুখারীত কিতাবুল ইমান ও হাদিস আর কালা মুজাহিদুন ইজলিস বিনা নুমিন সাআতান, হযরত মুজাহিদে তান শাগির্দ হলরে কইতরা যে তুমি তাই সকল আমার দ্বারা বসো, আর কিছুক্ষণ আমরা ইমানের চর্চা করি, আমরা ইমান রইল নি না গেল কি দেখি। সুবহানাল্লাহ। সে কইতরা যাইন সর্বপ্রথম তফসির লেখছেন তফসিরে মুজাহিদ বরেওয়ায়াত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, পৃথিবীর প্রথম তফসির তান বর্ণনা। সেই মুজাহিদে কইতরা আমার দ্বারব আমরা একটি ইমানের আলাপ করিয়া পর্যালোচনা করিয়া দেখি আমরা ইমান শুদ্ধ আছেন, সঠিক আছেন, কামিল আছেন। তো আপনার আমার যদি কোনো পর্যালোচনা হয় না, তাই আমরা একটা রুই জীবনী জায়গা কত ফিতনা ডুবাইল আছে। এক। দুই নম্বরও বুখারী শরীফ কিতাবুল ইমানও আছে। এক তাবিয়ে ফরমাইতরা আদরাকতু সাবঈনা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লুহুম ইয়াখাফুনা আলা নাফসিন নিফাক আও নাহওয়াহু। তাবিঈ সাহাবী দেখরা এক মানুষে কইতরা এই বড় আলিম যে আমি আল্লাহর নবীর প্রায় 70 জন সাহাবীর লগে আমার সাক্ষাৎ হইছে। কতজন? কইতা কুল্লুহুম, প্রত্যেকে পাইলাম যে ডরাইতরা আল্লাহ নবীজি দুনিয়া থেকে যাইতে আমাদের ইমান যেভাবে ছিল আইজও সেইভাবে আসেনি না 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 আমরা নেফাকর দিকে অগ্রসর হয়ে গেলাম, আমরা নি মুমিনর সাইনবোর্ড আলা বেইমান হয়ে গেলাম, আমরা নি মুমিনর লাখান জীবন খাটারা ও মুমিন হয়ে গেলাম। এই কথা বয় কড্ডা আল্লাহ নবীর 70 জন সাহাবি কইতা ও ধরনের 70 জন সাহাবির লগে আমার দেখা হয়েছে যারা ডরাইতো। এখন আপনার আমার মতো মানুষের হালতটা কিতা হইতো কোন চাই, কোনো ডর ভয় নাই, আমরা নিশ্চিন্তা। আমরা সলমান খানের ডিজাইনে চুল কাটিমু, আমরা আমির খান খান গেঞ্জি পিন্দিমু, হ্যাঁ আমরা হো আরো মালউন খান হগুল্লা খান কাপড় পিন্দিমু, এর বাদেও আমরা কামিল মুমিন না। মাফ তো পাওয়া যাইতো দাজ্জাল আইলে, মাফ তো পাওয়া যাইব দাজ্জাল আইলে কার ইমান আছে আর কার ইমান নাই। খেয়াল করদানি ভাই জি। তো ভাই হল ও আমি আপনার সামনে সুরে আনকাবুতরে আয়াত তিলাওয়াত করছি, আরো দুই আয়াত পড়িম, আর ওগুন বুঝাই দিব, আর হদিস বাংলা অগুর তর্জমা, হদিস অগুর বাংলা তর্জমা করিয়া বেশ লম্বা করতাম না, বাদর মৌলানায় বয়ান করবা। তো কথা তুলছিলাম যে আমরা সামনে আল্লাহর এক নিয়ামত আছে কোরআনে মজিদ, এখানটা বদলিছে না, কইন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর এর ব্যাখ্যা আছে আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আহাদিসে পাক হল। হদিসের মধ্যে চূড়ান্ত সহি হদিস আছে, এর চেয়ে কম সহি আছে, জয়ীফ মানে কমজোর হদিস আছে। এই তিন স্তরের হদিস গ্রহণযোগ্য। চূড়ান্ত সহি হদিস দ্বারা শক্ত হুকুম আইব, অপেক্ষাকৃত দুর্বল হদিস থাকি অপেক্ষাকৃত দুর্বল হুকুম মানা সুন্নতে গैর মুআক্কাদা বা মুস্তাহাবতা আইব, আর এর চেয়ে দুর্বল হদিস দ্বারা মুস্তাহাব বা জায়েজতা সাবিত হইব, মুন্দাব মান্দুব। জয়ীফ যেগুলা এগুলা দ্বারা হুকুম সাবিত হয়, সমস্ত মুহাদ্দিসিন একমত।
জয়ীফ হদিস দ্বারা শরীয়তর হুকুম সাবিত হয়, কারণ জয়ীফ মানে কমজোর, নবীর হদিস তো কমজোর হয় না। কইতে নবীর হদিস এগু কমজোর হইব নি? কোনো কমজোর হইল কিলা, ও যেগুলো আমরা বয়ান দিছেন ওগুলোর সামান্য দুর্বলতা বা কোনো সময় অগুর অর্থাৎ সনদ ত্রুটি বিচ্যুতি থাকলে সেই হদিস দুর্বল হয়। তো সনদর ত্রুটিয়ে অনেক সময় হদিস সহিও হইতে পারে, মূলক পথর মানুষ দুর্বল হয়, দুর্বল হয়ে গেছে, এর লাগে এগুদি শক্ত হুকুম না বাড়াইলেও যাই দইল এগুত আমল করা বা মুস্তাহাব, আর এটার দ্বারাও ফজিলত পুরা পাইতে পারবা। বুঝলা নাকি তা কইয়া? এই চর্চা আমি বেশি করতাম না, এটা জরুরি কথা। খালি ওখানে কইলাম আপনারা জয়ীফ হদিস শুনবা, প্রায় কইব জয়ীফ, জয়ীফ মানে কমজোর, কমজোরের মানে খেরোর বানোয়াট নাই, বেজাল নাই, সূত্রটা কমজোর। অনেক সময় কমজোর সূত্রে শুদ্ধ কথা আইতে পারে। জি, এ সৰুতে আইয়া কইল আগুন লাগি গেছে, আপনি কইলা দূর বা সৰুতার কথা, বাদে বাড়ি জ্বলিয়ালেও হুশ হইতো নি জায়গা। আপনি কইতে পারবানি? শুনছি না পারবানি? আপনি কইবা ছোট বাচ্চার কথা হয় আর এরাইলাম না, দোষ বাচ্চার না আপনার। ওলা হ্যাঁ, কমজোর হদিস হইলে এটা দ্বারা আপনার ডান্ডা দেওয়া হয়তো হইতো না, এগুলো না মানলে, কিন্তু ক্ষতি যেখান হইবার হয়ে যাব, সোয়াবটা কি বঞ্চিত হইবার যেটা, এটা আপনি হয়ে যাবা। অতক্ষণ বুঝছেন নি মাত কোয়া? আমরা বাদ মিজাজ হইছে, আমরা ওয়াজও বুঝবার নিয়তে বই না। আমরা কিছু মানুষ ওয়াজও বই, ওয়াজ যেইন করডা এনে মাফিবার লাগে, এন কেমন ডাট, আমরা ঠিক করবার নিয়তে বই না। আমরা হই দেখি এন কেমন ওয়াজ করলা শুনি চাই, হেনে ঠিক করবার বা হেনে মাফিবার ভাল্লা লই আমরা বাদ থাকি। ও আর ইটা ওয়াজে ফায়দা হইব না, বইতাম তো তলব লইয়া হেন বাদও হইতা পারেন বালা যাই হোক, তার কোনো কথায় আল্লাহ আমার বানাই দিলে হইতে পারে। যাও আমার ভাই হল, এই কালামে পাক আমরা সামনে আছে, আমরা চাইলে আমরা internal life, external life, social life সব বদলাইতাম পারবো ইনশাআল্লাহ। কোরআনে বদলাইতে পারবো, আল্লাহর ওয়াদা আছে। আল্লাহ কোরআন শরীফ সাফ কইছেন, ওয়ালাউ ফালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ ওই জনপদের মানুষে যদি ঈমান আনিয়া ফরেজগারির পথ ধরিলায়, হারাম তার জিন্দগি তাকে বিদায় দিলায়, শরীয়তরে শক্ত হাতে ধরিলায়, তা আমি আসমান জমিনের বরকত আর অনুগ্রহর দরজা তারা লাগে খুলিয়া আমি আল্লাহ দিব। আল্লাহ যদি আসমানের বরকতর দরজা খুলেন কোনো বেটায় আটকাইতে পারবো না। আল্লাহ এখন কিন্তু ওলা কিন কাজ যাব, মানুষের অভ্যাস কিন্তু বাদ, এরা শরীয়ত পাইয়া মিথ্যা প্রতিপন্ন করলো, আমি চূড়ান্ত শাস্তি দিলাম, আয়াতর আমি মর্মার্থ হইয়া। তো আমরা দিন পাইছি, যদি আমল করি না চূড়ান্ত শাস্তি আল্লাহ দিব। কিলা দিব আপনি বুঝতেও নাই, আল্লাহ দিব। কোরআন খুলিয়া থাকবো আপনার আরেক আয়াত আল্লাহ কর, দিন দুপুরও কোনদিন আজাবে আইয়া বেরিয়া রইব, তুমি খেড়িত থাকবা মরি দিবা বুধ হইতে নাই।
আফামিনা আহলুল কুরা ইয়াতিয়াহুম বাসুনা বায়াতাও ওয়া হুম নাইমুন। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইতরা যে ওই জনপদের মানুষ একবারে নিশ্চিন্ত হয়ে গেল, হঠাৎ কোনদিন রাত্রিবেলা আমার আজাবে আইয়া ধরব, আর ওহুম নাইমুন, তারা ঘুমন্ত অবস্থায় মরি যাব, বুধু ভান্ডার সতর্ক করডা আল্লাহ। আওয়ামিনা আহলুল কুরা ইয়াতিয়াহুম বাসুনা দুহাও ওয়া হুম ইয়ালআবুন। হঠাৎ কোন দিন দিন দুপুরে আমার আযাবে আইয়া গ্রেফতার করব, ধরব, খেলাধুলায় মত্ত অবস্থায় তারা মারা যাইব, ধ্বংস হইব, বুঝতেও নাই। আফা আমিনু মাকরাল্লাহ, আল্লাহ কইতা তারা আমার আযাব তাকে নিশ্চিন্ত হয়ে গেল নি, নিরাপদ হয়ে গেল নি, সে তারা নিরাপদ করলো। বাদে আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাই ফালা ইয়ামানু মাকরাল্লাহি ইল্লাল কওমুল খাসিরুন। চূড়ান্ত ক্ষতিগ্রস্ত হনেওয়ালা মানুষ ব্যতীত আল্লাহর আযাব তাকে কেউ নিরাপদ হয় না, নিশ্চিন্ত হয় না। তখন যে আমরা কেউ নিশ্চিন্তা হয়ে গেছি, কোন মুহূর্তে কোন আযাবে পাইব। আমার ভাই অকল, তো এক নিয়ত করি আমরা যে আল্লাহর কালাম সামনে আছে, আমরা ওখানে ডাল লই হোক ইনশাআল্লাহ। সাহাবায়ে কেরাম সব সমান আলিম আসলা না বেশ কম আসলো? কোরআনের বড় আলিম বড় কারি এক একজন আসলা, কয়জন কয়জন আসলা, আর সারা আসলা নর্মেল আলিম। ই নর্মেলও আমরা সকল বড় এনতাকে লক্ষ্য গুণ বড়, এটা চিন্তা করবা না। কিন্তু আমরা হয়েছে কিতা যেগুলো আলিম আলিম আর বাকিগুলো একবারে জঘন্য জাহিল হয়ে যেতাম চাই। আমরাও কোরআনের ডাল লইতাম এক শিক্ষক দরিয়া, আন্দু না, এক শিক্ষক দরিয়া এক আলিম দরিয়া আমরাও ডাল লইতাম। ও আমার হজরত শেখ রহমতুল্লাহ আলাইহি চাইছিলা সারা মুসলমান বা আরও বিভিন্ন জমাতর মেহনতেও চায় যে সারা মুসলমানের কাছে ইসলামের বেসিক ইনফরমেশনগুলো থাকতো, সাধারণ আইডিয়া আমরা সকলের থাকতো। তো হজরত শেখ বদরপুরি রহমতুল্লাহ আলাইহি চাইতা যে প্রত্যেক মহল্লার মানুষে ও এক আলিম দরোয়ারেন গেছ তাকে কোরআন ওখানোর সাধারণ বাংলা তর্জমা বুঝো, তো দেখবাই তোমার আল্লাহ তোমার কিতা হয়েছে বালা করে বুঝতে বুঝতে তো ইমাম আবু হানিফার বুঝায় আর আমরা বুঝায় সমান নেই না, সকল তাকে বেশ বুঝছেন। বাকি সাহাবিগুলোর মধ্যে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তানে কয় রাইসুল মুফাসসিরিন, এ তাকে বেশ বুঝছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। তো হিলা বড় বুঝতাম বড় গুরু করবা, আমরা তো কিছু বুঝতাম না, ও আলিম দরিয়া বুঝতাম, আপনি ডাল লইতা আলিমর বা স্টাডি করেন তো শিক্ষক দরিয়া করত। তো আমরা কোরআনের ডাল লইতাম আমার ভাই এখন ডাল লইলে কোরআনে আমরা সহিফত দেখাইয়া দিব। আর আজকের সময় কোরআনে করিমর ডাল লইতে হইব আমরা, নাইলে কোনো পথ নাই।
আমি আপনার সামনে তিলাওয়াত করছি, আল্লাহ তাআলা ফরমাইন আলিফ লাম মিম হাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আলিফ লাম মিম কইয়া আল্লাহ ফরমাইতরা যে মানুষে ভাবছইন নি ও কথা যে আই ইয়াকুলু আমান্না, ওগলে উঠিয়া কইতরা আমরা মুসলমান হয়ে গেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ি লাইছি, আর তান তানরে ছাড়ি দেওয়া হইব, কোনো আজাব না, কোনো ইমতেহান না, কোনো পরীক্ষা না, কোনো কষ্ট না, খালি রসগোল্লা খাইয়া খাইয়া জিন্দেগি, আর রসগোল্লা খাইয়া খাইয়া খবর, আর রসগোল্লা খাইয়া খাইয়া জন্নত, ওলাও সুজানি ইতা। এই আয়াতর শানে নজুল মুফাসসিরিনে কেরামে বিভিন্ন কথা লেখছেন যে মক্কা মুকাররমাত কিছু মুসলমান রয়ে গেছলা, বাকিগুলো তো গেলাগি বাড়ি ঘর পরিবার পরিজন সারা ছাড়িয়া মদিনায় তাইবার, কিছু মানুষ বাড়ি ঘর গোষ্ঠী লইয়া রইছিলাম মক্কাত। ও আল্লাহ হগুরর শানে নাজিল করছেন এ তুমি তাই বুঝবাও নি যে আই ইয়াকুলু আমান্না ও হুম লা ইউফতানুন, তোমার তান কোনো পরীক্ষা নিরীক্ষা করা হইতো নাই, বাড়িঘর ছাড়াও পড়তো নাই, আত্মীয় স্বজন ত্যাগ করাও পড়তো নাই, ধন দৌলত ত্যাগ করাও পড়তো নাই, আমান্না কইছো ইমান লইয়া আইছি, আই ইউতরাকু ছাড়া হয়ে যাব, জন্নত পাইলি ভাই না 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 না, ইয়ে হো নাহি সকতা। কথা বুঝলানি ভাই? এটা আল্লাহর আয়াত, মাত খেয়াল রাখুন যান। আমরা যারা বুঝবই আর বোমা পড়তো ফিলিস্তিনের উপরে পড়ুক না, আমরা রসগোল্লা খাইব। ও আমরা আর মধ্যপ্রাচ্যর কিছু ভাই হলে দেখতে না নি আতসবাজি হড্ডা, বড় বড় আমেরিকা তাকে সিদ্ধ হইয়া মুরুকা আর ওগুন খাইতরা, আর ওগুন অজম করবার লাগে পেপসির বোতল লইয়া বইছেন, আর বোতল ঢালিতরা উপরে তলে মাংস উপরে বোতল, আর ওগুন ডাইজেস্ট করডা আর ঘুমাইতরা, আর বারোইন বালা আপনার রুমাল দি মুখ ঘুরিয়া একবারে করে তাকে দেখলে মরদ না অরদ সিনাও কঠিন হইব। রুমাল আমরা দেশের আলিমগলে ফিন্দই, আর হি বাই ওগুলোর মাঝে কিছু বুজুর্গ হলে ইলা ফিন্দই নারী অন ঠিকিন দিয়া একবারে মুখ গুড়া সিনা জান না মর্দ না অরত, কিতা অত বুর্গার খামে পাইল আল্লাহ জানোই। আচ্ছা, গরমর কারণে মুখ ইলা দিছই দেওয়া যাইতে পারে, কিন্তু নমাজ পড়াইতে বা শেখ হলে তারা এক অভ্যাস করি রুমাল একবারে মুখ ঘুরিয়া ফিন্দা, আল্লাহ জানে এটা খানো পাইলা। যাই হোক, তো অত নিশ্চিন্তা হইয়া পার পাওয়া বড় কঠিন ভাই। আল্লাহ অন্য এক হাদিস সহিহ রাওয়ায়াত আবু দাউদ জিলদে সানির মধ্যে আছে, বুখারী শরীফের হাওয়ালা হাদিস হই। নবী পাক আলাইহিস সালাতু ওয়াসালাম একদিন এজান দিয়া বইছেন বায়তুল্লাহ শরীফ, কিছু সাহাবী আইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ আপনি দোয়া করুক না, আলা তাস্তানসিরু বিনা, আল্লাহর কাছে সাহায্য খোঁজ না যে আসমান থেকে জিবরাইল ইসরাফিল ওটা এক ফেরেশতায় বোমারও বিমান হয় খান, আজকের ভাষায় কইয়া রাখি মিসাইল দুই চারটা কি হাইপারসনিক মিসাইল আর বোমারও বিমান বা এটম বম কয়টা লইয়া আয় কোয়া, আর ওটা মুশরিক বদ্দিন হাবুলিরে মিসমার করিয়া শেষ করুক, আর আমরা জিতি না। বুঝবাইতানি মা?
নবীজি ছায়ার মধ্যে সাহিত্য লাহান আস্তা গুছা করে বই গেছেন। বইয়া কইলা, তুমি তাই অধৈর্য হই যারাইনি, তুমি তাই অধৈর্য হই যারাইনি, শুনো, তোমার তান আগে আল্লাহরিলা বন্দা গেছইন যারার মাথাত আরি বোয়ানি হইছে, আরি দি সিরিয়ার সারা দেহ দ্বিখণ্ডিত করা হইছে, বলা খেউরে লোয়ার চিরুনি দিয়ে আশ্রা হইছে, চিরুনির দানার সঙ্গে সঙ্গে দেহের সমস্ত গুস্ত মাংস খণ্ড বিখণ্ড হইছে, তবুও এইগুলায় তারারে দিন তাকে সরাইতে পারছে না। আল্লাহু আকবার। এই ছিল তারা মুসলমান।